দেখেন রেখার শুধু দৈর্ঘ্য থাকে, এই যে রেখার শুধু দৈর্ঘ্য থাকে, প্রস্থ উচ্চতা থাকে না, তাই রেখা হচ্ছে একমাত্রিক। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, রেখা কয় মাত্রিক? একমাত্রিক। বিন্দু হচ্ছে শূন্য মাত্রার সত্তা আর রেখা হচ্ছে একমাত্রিক, ঠিক আছে। রেখার কোনো প্রান্ত বিন্দু নেই, very much important point, very very important point, পরীক্ষায় প্রচুর আসে যে রেখার প্রান্ত বিন্দু কয়টা, উত্তর হচ্ছে রেখার কোনো প্রান্ত বিন্দু নেই। ওকে, আচ্ছা, এই যে দুই নাম্বার নোট কি বলছে, একটি বিন্দু থেকে অন্য একটি বিন্দু পর্যন্ত কেবল একটি সরল রেখা আঁকা যায়। এটা ইম্পর্টেন্ট লাইন, পরীক্ষা আসছে। এখানে আমি যা যা লাইন লিখছি নোট আকারে সেগুলো কিন্তু আমার বানানো না, বইয়ে আছে বা কোথাও পরীক্ষাতে আসছে বলেই কিন্তু আমি এগুলো আলোচনার মধ্যে আনছি, কারণ আবার আসতে পারে। ওকে, তাহলে কি বলছে, একটি বিন্দু থেকে অন্য একটি বিন্দু পর্যন্ত, একটা বিন্দু থেকে অন্য আর একটা বিন্দু পর্যন্ত কেবল একটাই রেখা আঁকা যায়। মনে করেন এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু, এই বিন্দু থেকে একটাই রেখা না, একটা সরল রেখা, এই যে এই লাইনটা দেখেন, একটা সরল রেখা আঁকা যায়। একটা বিন্দু থেকে অন্য একটা বিন্দু পর্যন্ত কেবল একটাই সরল রেখা আঁকা যায়। সরল রেখা, রেখা না, রেখা না, সরল রেখা। একটা বিন্দু থেকে অন্য আর একটা বিন্দু থেকে, একটা বিন্দু থেকে অন্য আরেকটা বিন্দু থেকে বিন্দুতে কত রেখা, একটা মাত্র সরল রেখা আঁকা যায়। যেমন এইখান থেকে এই পর্যন্ত, কি করছি সব দেখেন, এই বিন্দু থেকে এই বিন্দুতে এই যে সরল রেখা, একটাই সরল রেখা হবে। কিন্তু বক্ররেখা অনেক আঁকা যায়, কারণ আমি যদি এই পথে যাই এটা একটা বক্ররেখা, এই বিন্দু থেকে যদি এই এই পথে এই বিন্দুতে যাই এটা একটা বক্ররেখা, যদি এই পথে যাই তাহলে এটা আর একটা বক্ররেখা, যদি এই পথে যাই তাহলে এটা আর একটা বক্ররেখা। তার মানে একটা বিন্দু থেকে আর একটা বিন্দুতে সরল রেখা আঁকা যাবে একটাই, কিন্তু একটা বিন্দু থেকে আর একটা বিন্দুতে যদি বক্ররেখা আঁকান তাহলে আপনি অনেক অসংখ্য অসীম সংখ্যক বক্ররেখা অঙ্কন করতে পারবেন। কিন্তু কোশ্চেনটা আসছে পরীক্ষাতে যে একটি বিন্দু থেকে অন্য একটি বিন্দু পর্যন্ত কেবল একটি মাত্র সরল রেখা অঙ্কন করা যায়। সরল রেখা কয়টা? একটা। এই বিন্দু থেকে এই বিন্দুতে যাবেন, একটাই সরল রেখা, আর কোনো সরল রেখা আঁকা যাবে না। কারণ আপনি যদি এই পথে যান তাহলে এই বিন্দুতে ছেদ করবে না, যদি এই পথ দিয়ে যান তাহলে হবে না। তার মানে এই একটাই সরল রেখা আঁকা যাবে। ক্লিয়ার? আচ্ছা, এখন একটা প্রশ্ন পরীক্ষাতে আসে যে একটা সরল রেখার উপর কতগুলো বিন্দু অবস্থিত। আচ্ছা বলেন তো একটি সরল রেখার উপর কয়টা বিন্দু অবস্থিত? একটি সরল রেখা বা রেখা, একটি রেখা, রেখার উপর কয়টা বিন্দু অবস্থিত? রেখার উপর কতগুলো বিন্দু আছে? রেখার উপর কতগুলো বিন্দু আছে? একটি রেখার উপর কতগুলো বিন্দু আছে? একটি রেখার উপর কতগুলো বিন্দু আছে?
আচ্ছা দেখেন, এটা একটা রেখা, এটা একটা রেখা, এই রেখার উপর এটা কি একটা বিন্দু না? এটা একটা বিন্দু। আবার এই রেখার উপর এটা একটা বিন্দু না? এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু না, এটা একটা বিন্দু না, এটা একটা বিন্দু না, এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু। তার মানে একটা রেখার উপর অসীম সংখ্যক অসংখ্য রেখা আছে, সরি একটা রেখার উপর অসংখ্য বিন্দু আছে। তাহলে একটি রেখার উপর কি থাকে? অসংখ্য বিন্দু থাকে। এটা পরীক্ষা আসে, পরীক্ষা আসে, হ্যাঁ। একটি রেখার উপর অসংখ্য, অসীম সংখ্যক বা অসংখ্য বিন্দু থাকে, মনে থাকবে? অসীম সংখ্যক বা অসংখ্য বিন্দু থাকে। নেক্সট দেখেন কি বলছে, দেখেন দুটি সরল রেখা কেবল একটি বিন্দুতে পরস্পরকে ছেদ করতে পারে। খুবই গুরুত্বপূর্ণ কথা। এই যে দুটি সরল রেখা কেবল একটি বিন্দুতে, কেবল একটি বিন্দুতে পরস্পরকে ছেদ করতে পারে, ছেদ করতে পারে। তবে শর্ত আছে, যদি সরল রেখা দুইটা পরস্পর সমান্তরাল না হয়। এই কথাটা একটু পরেই বোঝাবো। যদি রেখা দুটি রেখা দুটি সমান্তরাল না হয়, একটু পরে আমি বুঝাবো, সমান্তরাল না হয়, ঠিক আছে। দুটি সরল রেখা কেবল একটি বিন্দুতেই ছেদ করতে পারে যদি ওই রেখা দুইটা পরস্পর কি না হয়, সমান্তরাল না হয়। যেমন এটা একটা সরল রেখা, এটা একটা সরল রেখা, এটা আর একটা সরল রেখা। দেখেন এই সরল রেখা দুইটা কিন্তু এই যে একটা বিন্দুতেই পরস্পরকে ছেদ করছে, আর কিন্তু কখনোই ছেদ করবে না এরা পরস্পরকে। তার মানে তার মানে হচ্ছে দুইটা সরল রেখা পরস্পরকে কেবল একটি বিন্দুতেই ছেদ করতে পারে, ছেদ করতে পারে। আর এই যে ছেদ বিন্দু, এটার নাম হচ্ছে ছেদ বিন্দু। যে বিন্দুতে সরল রেখা দ্বয় পরস্পরকে ছেদ করছে, এটার নাম হচ্ছে ওই সরল রেখা দুইটার ছেদ বিন্দু। এটা আর একটা নাম আছে, কেউ বলতে পারবেন? এই বিন্দুটার আর একটা নাম আছে, ওই সরল রেখা দুইটার কি আর একটা নামে অভিহিত করা হয়, বলেন তো কি সেটা? এই ছেদ বিন্দুকে আর একটা নাম বলা হয়, সেটার নাম, সেটার নাম কি? না না না, এই ছেদ বিন্দুর এই এই এইটাকে বলে, এই বিন্দুটাকে, এই বিন্দুটাকে বলে হ্যাঁ সাধারণ বিন্দু। Thank you very much, সাধারণ বিন্দু, রাইট, এটাই চাচ্ছিলাম, সাধারণ বিন্দু। কেন সাধারণ বিন্দু নাম হয়েছে এটা বোঝেন আগে, তাহলে মনে থাকবে, না হলে মনে থাকবে না। আচ্ছা যে আচ্ছা বলেন তো, একটু তাকান, এই বিন্দুটা মনে করেন এটা হচ্ছে এবি সরল রেখা, এটা হচ্ছে সিডি সরল রেখা। আচ্ছা আমাকে বলেন তো, এই বিন্দুটা এই বিন্দুটা একটা সরল রেখার উপর তো অসংখ্য বিন্দু অবস্থান করে, এদিকে তাকান, এদিকে একটা সরল রেখার উপর কি অসংখ্য বিন্দু অবস্থান করে না? তার মানে এই বিন্দুটা, এই ও বিন্দু, এটার নাম দিলাম ও বিন্দু, এই বিন্দুটা কি এবি সরল রেখার উপর অবস্থান করতেছে নাকি সিডি সরল রেখার উপর অবস্থান করতেছে, এটা বলেন তো, আপনার একটু কমেন্টের উত্তর দেন তো। এই বিন্দুটা যে বিন্দুতে ছেদ করছে, ওই ছেদ বিন্দুটা কি এবি সরল রেখার উপর অবস্থান করতেছে নাকি সিডি সরল রেখার উপর অবস্থান করতেছে?
ওই বিন্দুটা এবি সরল রেখার উপর অবস্থান করতেছে, আবার সিডি সরল রেখার উপর অবস্থান করতেছে। তার মানে ওই বিন্দুটা কোন সরল রেখার উপর অবস্থান করতেছে? এবি সরল রেখার উপর, সিডি সরল রেখার উপর। যেহেতু এই বিন্দুটা দুইটা সরল রেখার উপরই অবস্থান করতেছে, যে জিনিসটা উভয়ের মধ্যে থাকে তাকে আমরা কমন বলি না? মনে করে দেখেন, মনে করেন এখানে আছে five x plus three x, তখন বলেন না এখানে এক্স কমন আছে, বলেন না বলেন না এখানে এক্স কমন আছে, এক্স কমন আছে। তার মানে যে জিনিসটা সবার মধ্যে থাকে তাকে বলে কমন, আর কমনের বাংলা হলো সাধারণ। কমনের বাংলা কি? সাধারণ। তার মানে এই বিন্দুটা সিডি সরল রেখার উপর অবস্থান করতেছে, এই বিন্দুটা এবি সরল রেখার উপর অবস্থান করতেছে। তার মানে এই বিন্দুটা উভয় সরল রেখার উপর অবস্থান করতেছে, আর উভয়ের উপর অবস্থান করার কারণে এই বিন্দুর নাম হচ্ছে কমন বিন্দু। কার কার কমন বিন্দু? এবি এবং সিডি এর। আর কমনের বাংলা হচ্ছে সাধারণ, তাই এটাকে বলা হচ্ছে সাধারণ বিন্দু। তো পরীক্ষায় আসে প্রশ্ন যে দুইটা সরল রেখা যদি পরস্পরকে ছেদ করে তাহলে তাদের সাধারণ বিন্দু কয়টা হবে? সাধারণ বিন্দু মানেই ছেদ বিন্দু, সাধারণ বিন্দু is equal to ছেদ বিন্দু। এই ছেদ বিন্দু বোঝে অনেকে, সাধারণ বিন্দু বোঝে না। সাধারণ বিন্দু যা, ছেদ বিন্দুও তাই। ক্লিয়ার বিষয়টা? তার মানে দুইটা সরল রেখা যদি, কিন্তু এই সরল রেখা দুইটা যদি পরস্পর সমান্তরাল হতো, এরকম হতো, দেখেন সমান্তরাল বলতে কি বোঝায় আমি একটু পরে বোঝাবো, একটু পরে বোঝাবো, সমস্যা নেই। এই সরল রেখা দুইটা যদি পরস্পর, এই যে প্যারালাল, এই যে এই এ বি আর সিডি, এরা পরস্পর হচ্ছে প্যারালাল, সমান্তরাল। এই সরলরেখা আর এই সরলরেখা পরস্পর কি সমান্তরাল। দুইটা সরলরেখা সমান্তরাল হওয়ার শর্ত হচ্ছে এদের মধ্যে ডিস্টেন্স সবসময় সেম থাকবে, এদের মধ্যে দূরত্ব দূরত্ব সবসময় সেম থাকবে। এই দেখেন, এই দূরত্ব যতটুক, এই দূরত্ব ততটুক, এখানেও দূরত্ব ততটুক। উভয়ের মধ্যে যখন ডিস্টেন্স সবসময় সেম থাকবে তখন এই দুইটা সরলরেখাকে বলা হচ্ছে পরস্পর সমান্তরাল। তাহলে এদের মধ্যে যেহেতু ডিস্টেন্স সেম, তাহলে এরা কিন্তু যতই এদিকে যাক না কেন কোনোদিনও জীবনে পরস্পরকে কোনোদিনও ছেদ করবে না। এই জন্য দুইটা সরলরেখা যদি সমান্তরাল হয় তাহলে এরা পরস্পরকে কখনো ছেদ করে না, মানে এরকম ছেদ বিন্দু থাকবে না। এই জন্য এখানে আমরা বলে দিচ্ছি যে দুটি সরলরেখা কেবল একটি বিন্দুতে পরস্পরকে ছেদ করতে পারে যদি ওই রেখা দুটির সমান্তরাল, যদি ওই রেখা দুটি সমান্তরাল না হয়, সমান্তরাল না হয়। কারণ সমান্তরাল হলে আর ছেদ করবে না। সমান্তরাল হলে এদের মধ্যে ডিস্টেন্স, সমান্তরাল মানে হচ্ছে ওদের মধ্যে ডিস্টেন্স সবসময় একই থাকবে। যেমন দুইটা রেল লাইনের দুইটা রেলের যে দুইটা লাইন থাকে না, ওই লাইন দুইটা কিন্তু পরস্পর প্যারালাল। দেখবেন ওরা কিন্তু পরস্পরকে কখনো ছেদ করে না, যত দূর এই যান চলতেই থাকবে চলতেই থাকবে, কারণ ওদের মধ্যে ডিস্টেন্স সবসময় কি সেম থাকে। এই জন্য এরা পরস্পরকে কি করবে না, মিলিত হবে না, এরা পরস্পরের সাথে কখনো মিলিত হবে না, ছেদও করবে না। কে ভাই?
ভাই যার বেশি তাড়াহুড়ো আছে, আমি তো তাকে বলছি যে এখানে রেকর্ডেড কোর্স আছে অলরেডি, মানে আমাদের আগের ব্যাচের ক্লাস সবগুলো ক্লাস অলরেডি অ্যাভেলেবল। আপনার যদি বেশি তাড়া থাকে তাহলে ওইখানে দেখতে হবে। এটা এটা কিন্তু আমি বলেই ভর্তি নিছি, আমি কিন্তু কাউকে না বলে লুকোচুরি করে ভর্তি নেই নাই ভাই। আপনার যদি উদ্দেশ্য হয় শেষ করা, কোর্স শেষ করা, তাহলে আপনাকে এই রেকর্ড কোর্স দেখতে হবে। আর যদি উদ্দেশ্য হয় শেষ করা, তাহলে যাদের চল্লিশ পঞ্চাশটা ষাট সত্তরটা ক্লাস আছে ওদের কোর্সে ভর্তি হতে হবে। আমার কোর্সে শুধু পরিশ্রমীদেরকে স্বাগতম। হ্যাঁ, আমার কোর্সে পরিশ্রমীদেরকে স্বাগত। যে গণিত শিখতে চায়, যে অঙ্ক কোর্স করে নিজে নিজে গাণিতিক সমস্যা সমাধানের দক্ষতা অর্জন করতে চায়, যে অঙ্ক কমন পড়ে নাই কিন্তু সে সমাধান করবে, আমার তাকে দরকার। যার মনে করেন সময় নেই ভাই, আমার তো বয়স নাই, তাহলে আপনার রেকর্ড ক্লাস দেখে শেষ করতে হবে, নিজের ভালো নিজেকে বুঝতে হবে। হুম, আচ্ছা, তাহলে এই জন্য বলছি দুইটা সরলরেখা যদি প্যারালাল না হয় তাহলে এরা অবশ্যই একটা বিন্দুতে ছেদ করবে, আর সেই ছেদ বিন্দুর নাম হচ্ছে সাধারণ বিন্দু বা ছেদ বিন্দু। ক্লিয়ার? এই যে আচ্ছা, এবার চার নাম্বার কি বলছে দেখেন। চার নম্বরে বলছে যেসব বিন্দু একই সরল রেখার উপর অবস্থান করে তাদেরকে সমরেখ বিন্দু বলে। খুবই সিম্পল, খুবই সিম্পল। যেসব বিন্দু একই সরল রেখার উপর অবস্থান করে তাদেরকে সমরেখ বিন্দু বলে। এই যে সমরেখ, সমরেখ মানে কি? একই রেখার উপর অবস্থান করতেছে। রেখার উপর কারা অবস্থান করে? রেখার উপর বিন্দু অবস্থান করে। রেখার উপর কি অবস্থান করে? রেখার উপর বিন্দু অবস্থান করে। এই যে রেখার উপর বিন্দু অবস্থান করে, এরকম অসংখ্য বিন্দু, রেখার উপর এরকম অসংখ্য বিন্দু অবস্থান করে। তাই যে যে সকল বিন্দু একই সরল রেখা, এই যে এই সরল রেখার উপর এরকম আমি কয়েকটা বিন্দু দেখলাম, এ একটা বিন্দু, বি একটা বিন্দু, সি একটা বিন্দু, ডি একটা বিন্দু, ই একটা বিন্দু, এই বিন্দুগুলোর নাম হচ্ছে সমরেখ বিন্দু। এই বিন্দুগুলোর নাম কি? সমরেখ বিন্দু। কেন? কারণ এই বিন্দুগুলো এই এই মনে করেন যে এটা হচ্ছে, এটার নাম দিলাম হচ্ছে এম এন সরল রেখা, এম এন সরল রেখা। এই এম এন সরল রেখার উপর এই বিন্দুগুলো অবস্থান করতেছে, তাই এই এ বিন্দু, ডি বিন্দু, সি বিন্দু, বি বিন্দু এগুলোর নাম হচ্ছে সমরেখ বিন্দু। কেন সমরেখ? কারণ এরা সবাই একটা নির্দিষ্ট সরল রেখার উপর অবস্থান করছে, তাই এদের নাম হচ্ছে সমরেখ বিন্দু। ওকে।